দেখেন কি সাতশো আশি টাকা আমার রেগুলার প্রাইস, চারশো টাকা।
চমৎকার
আমাদের এখানে কোনো দুই নাম্বার নেই, আমরা রেট দিয়ে রাখছি। এই ড্রেস ব্ল্যাক কালারের মধ্যে আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, এখন আমরা ডিসকাউন্টে পাঁচশো টাকা।
চমৎকার ভাই, ব্ল্যাক কালারের ভিতরে দেখেন। এই ভিডিওটা অনেকের উপকার আসবে, দুই বছর, ছয় মাস, তিন মাস, ছয় মাস, এক বছর পরে উপকার আসবে।
ভাই বিয়ের কেনাকাটা করতে গেলে মানুষজন অনেক দোকান ঘুরে দোকান ঘুরে ঘুরে হয়রান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দোকান কেন ঘুরবেন? এক দোকানে আপনি হোলসেল প্রাইসে হ্যাঁ শাড়ি পাবে, থ্রি পিস পাবে, তারপরে আপনি পাঞ্জাবি পাবে, শেরওয়ানি পাবে, কসমেটিক্স, বাচ্চাদের ড্রেস, বোরখা, জায়নামাজও আছে কিন্তু আমাদের, সবই পেয়ে যাবে।
লেহেঙ্গা পাবেন, বিয়ের শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন, পাঞ্জাবি পাবেন। আচ্ছা আচ্ছা, হুম, মাশাআল্লাহ ভাই।
তাহলে মানুষ কেন বাইরে যাবে?
প্রেসিডেন্ট যেহেতু প্রত্যেকটা অফার পাচ্ছেন আপনারা, কিন্তু এটা তো অফার পেয়ে যাবেন। এখানে পারফিউম দেখতে পাচ্ছি, ফেস ওয়াশ দেখতে পাচ্ছি, পাঁচশো টাকায় পেয়ে যাবেন এর।
এই যে পাঁচশো টাকা একটা ড্রেস, পাঁচশো টাকা, এটা মিনিমাম একটা বাইরের যে কোনো একটা, এই দেখেন এই কাজটা নিতে যাক, বাইরের যে কোনো জায়গার থেকে একটা শোরুমের থেকে নিতে গেলে মিনিমাম পনেরোশো টাকা লাগবে, আমরা পাঁচশো টাকায় দিচ্ছি চায়না প্রোডাক্ট।
আচ্ছা, আপনার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, সবই চায় না। আর কয়েকটা কালেকশন দেখিয়ে দেন ভাই।
এবং যারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, শেয়ার করে রাখবেন।
হুম, শেয়ার করে রাখবেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর এগারো ব্লক-সি, আদি বেনারশী পল্লী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোরুমটা এসে একবার হলেও ঘুরে যাবেন। এই যে পাঁচশো টাকা, এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসগুলো, এই এই টি শার্টটা আমরা দিচ্ছি অনলি দুইশো বিশ টাকা।
চমৎকার ভাই। ওকে ভাই, চারশো পঞ্চাশ টাকা আগে বিক্রি করছেন, এখন দুইশো বিশ টাকা।
হ্যাঁ আগে বিক্রি করছি আমরা, এখন দুইশো বিশ টাকা ডিসকাউন্টে, জাস্ট খালি পরিচিত হওয়ার জন্য কাস্টমার যেন আমাদের প্রোডাক্টটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে দেখেন এই একটা টি শার্ট
হুম হুম হুম, এগুলো সব পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায় দেখেন।
দুইশো পঞ্চাশ, দুইশো বিশ, দুইশো, তিনশো আছে, এই অনেক প্রাইস পড়ে যায়, কিন্তু আপনারা হোলসেল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে একটা সুবিধা হচ্ছে, আপনি এখান থেকে কিছু কম আকারে ধরেন এক হাজার বা পনেরোশো টাকা করে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা শহর।
হোম ডেলিভারি পেয়ে যাবে, ব্যবহার করতে পারবে, মুরব্বী ইয়াং যারাই পরে এই ইয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। অনেকে যারা বলেন রবিউল ভাই আমার একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে এক জোড়া বিক্রি করা হয়, এই ভিডিওটা আপনার জন্য ভাই, এই ভিডিওটা আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা এখান থেকে মাত্র পাই।
এই এই একটা জুতো দেখা যায়, এটা আমাদের খুব লেটেস্ট একটা কালেকশন ছিল।
হুম, চমৎকার ভাই।
এগুলো সবই আপনার বাইরে, এই যেমন ওই যেটা কালোটা দেখাইছি, এটা গোল্ডেনটা
হুম হুম হুম, চমৎকার। এটা কি এক হাজার টাকা দিবেন ভাই?
এক হাজার টাকা ভাই।
তাহলে বিয়ের কেনাকাটা করে আমি জিতবো কেমন বলেন তো ভাই? এটা বাড়ি কিনতে গেলে মিনিমাম
বাইরে কিনতে গেলে তো দুই হাজার পঁচিশশো টাকা লাগবেই, এক হাজার টাকা।
আপনার কাছে এক হাজার, তাহলে এখানে এক হাজার সেভ পাইলাম।
এগুলোর মধ্যে বিভিন্ন রেঞ্জ আছে, যেমন এইটা আছে হ্যাঁ বারোশো টাকা।
এই সবই কিন্তু চায় না, বেস্ট কোয়ালিটি ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন কাজ করা কত সুন্দর দেখছেন।
এইটা দেখেন কাজ করা বেলভেটের কাপড় দিয়ে এবং ইয়ে কাপড় দিয়ে।
হুম হুম, ও
এই ড্রেসটা অনলি সাতশো টাকা। এই সব ড্রেস এগুলো কোথায় পাবে বলেন? এই একটা ড্রেস, এইটা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম জান।
এটা কত টাকা? এটা কি বলেন ভাই?
হ্যাঁ অনলি তার তুলনায় হ্যাঁ অনলি সাতশো টাকা।
আগে সেল করেছে তার তুলনায় মানে একশো টাকা পুরো এখন তিরিশ টাকা।
এই যে
ভালো ভালো করে দেখেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন ভাই।
সাতশো, সাতশো টাকা।
এটা পেয়ে যাবেন সাতশো টাকায়। আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন সাতশো টাকা দেখেন।
এই হ্যাঁ এইটা আবার দেখেন হ্যাঁ সাতশো টাকা, সাতশো, সাতশো।
ওকে, সাতশো টাকা ভাই, পুরো কম। আচ্ছা আচ্ছা, এটা সাতশো টাকা ভাই, চমৎকার ভাই, দেখেন স্ক্রিনশট।
এইটা দেখেন, হ্যাঁ ভাই এটা সাতশো টাকা, অ্যারাবিয়ান স্টাইলে বোরখাটা, মানে হিট কালেকশন।
ওকে ভাই, ভাই আচ্ছা আচ্ছা, এই একটা বুরকা ভাই বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এটা একটু দেখাতেন, দশ হাজার টাকা লাগবে মিনিমাম, দশ হাজার।
কি বলেন, এত সুন্দর কাজ করা দেখেন।
হ্যাঁ এটা কাজটা দেখাতেন, এটা বুঝবে না কিন্তু, এটা এটা দুবাই, অরিজিনাল দুবাই।
হুম, এটা কি দুবাই নাকি? দুবাই। আচ্ছা আচ্ছা, এখন আপনারা কত টাকা দিবেন ভাই?
এটা কাজটা দেখেন আমরা দিচ্ছি, আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার আশি টাকা।
আচ্ছা
এর মধ্যে আপনার শোরুমে আসলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টে আপনার জুতা নিতে পারবেন, যা দেখতেছেন সব এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ডিসকাউন্টে জুতা পেয়ে যাবেন, মানে এটা তো পাইকারি রেটে পেয়ে যাবে ভাই, এক হাজার টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটে এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই জুতাগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোটামুটি কয় টাকা কম পাচ্ছে ভাই? সবই তো ভালো কোয়ালিটির জুতো, তাই না?
হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরো যে সোল গুলো দেখা যায় এগুলো কিন্তু বাইরের বাইরের সোল।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা এখন এক হাজার টাকায় পেয়ে যাবেন, অর্থাৎ বেস্ট কোয়ালিটি ভাই।
এক হাজার টাকা, এবং হ্যাঁ বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম ওকে, আচ্ছা আচ্ছা।
তারপরে আপনাদের ব্যাগ, এগুলো হলো এক হাজার টাকা, এই একটা এক হাজার টাকা।
সো বন্ধুরা, এটা হলো হানিফ সিল্ক, ঢাকা মিরপুর এগারো, বেনারসি পল্লী বলা হয় অথবা স্বর্ণপট্টি বলা হয়। দেখেন স্বর্ণের দোকান। এই প্রতিষ্ঠান থেকে আপনারা বিয়ের কেনাকাটা সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। অর্থাৎ একটা বিয়ে করতে বিয়ের শিরোনি লাগে, বিয়ের পার্টির লেহেঙ্গা শাড়ি লাগে, কসমেটিক লাগে, সকল কিছু পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর সেকশন এগারো ব্লক-সি আদি বেনারসি পল্লী। স্ক্রিনে নাম্বারে ফোন করে ইনশাল্লাহ চলে আসবেন। সকল ধরনের মালামাল কিন্তু এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা যারা ইউটিউব থেকে অথবা যারা ফেসবুক থেকে দেখতেছেন পুরা ভিডিও দেখবেন। আমি আজকের ভিডিওতে এসেছি কিছু আকর্ষণ এবং অফার দেওয়ার জন্য, বাচ্চাদের আইটেম, এবং দেখেন এখানে কিন্তু মেয়েদের আকর্ষণীয় বোরকা রয়েছে। বোরকার ভিডিও কিন্তু আমার চ্যানেলে খুবই কম রয়েছে। যে সকল আপুরা চাচ্ছেন পার্টি বোরকা, আকর্ষণীয় গর্জিয়াস বোরকা, সে সকল বোরকা কিন্তু আজকে অফার দামে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা এই প্রতিষ্ঠান থেকে বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেস, পার্টি ড্রেস খুবই কম দামে, মানে বাইরে কিনতে যাবেন যে টাকা দিয়ে, এখান থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। অনুরোধ থাকবে পুরা ভিডিও দেখবেন, দশ মিনিটের ভিডিও হবে। আপনারা যারা কেনাকাটা করবেন সরাসরি আসবেন সেকশন এগারো ব্লক-সি আদি বেনারশী পল্লী। স্ক্রিনে তার নাম্বার থাকবে। অবশ্যই যখন আমাদের কথা বলবেন যে রবিউল ভাই ভিডিও দেখে আসছি, বিয়ের কেনাকাটা করবেন, বাইরে থেকে যদি দশ হাজার টাকা বিল হয়, এখান থেকে আপনি মিনিমাম দুই হাজার টাকা কম অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবে আসিফ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আসিফ ভাই, আমাকে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই, ভাইয়ের প্রতিষ্ঠান তো অনেক আইটেম পাওয়া যায়, শুধু শাড়ি লেহেঙ্গা তো পাওয়া যায় না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বিয়ের জন্য যা লাগে এ টু জেড সব পাবেন।
একটা বিয়ের জন্য বা একটা মানুষের বা একটা মানুষের দৈনন্দিন জীবনে কিন্তু মনে করেন যে আপনার এখানে পারফিউম দেখতে পাচ্ছি, ফেস ওয়াশ দেখতে পাচ্ছি, সকল ধরনের মালামাল তো পাওয়া লাগে, পাওয়া যায়।
হ্যাঁ, সব সব কসমেটিক্স থেকে শুরু করে সব ধরনের,
একটা বিয়েতে যা যা দরকার সবই পাওয়া যাবে।
হুম, সব পাওয়া যাবে।
এই প্রতিষ্ঠানে বিশেষ করে কি কি অফার রেখেছেন ভাই?
এইখানে আজকে একটা ধামাকা অফার রাখছি, যেটা হলো বাচ্চাদের ড্রেস কিনতে আসলে অনেক বাবা মা ভয় পায় যে না, বাচ্চাদের ড্রেসের দাম কিন্তু তুলনামূলক বড়দের থেকে একটু বেশি হয়ে থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ
যেমন একটা বেবি শপে বাচ্চাদের ড্রেস কিনতে গেলে দেখা গেছে যে প্রাইস অলমোস্ট হয়ে যায় বারোশো তেরোশো টাকা, একটা ড্রেস ধরলেই বারোশো তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো হানিফ সিল্ক আপনাদের দিচ্ছে অনলি চারশো টাকায় বাচ্চাদের ড্রেস, চারশো টাকায় ভাই।
চারশো টাকায় পছন্দ হয় মানে।
পছন্দ হবে মানে এগুলো বাহিরের চায়না প্রোডাক্ট চারশো টাকায়। মানে কিভাবে এত কমে দিতেছি এটা জাস্ট খালি আপনাদের সাথে সম্পর্ক করার জন্য, যেটা আমাদের প্রতিষ্ঠানটা নতুন হয়েছে, আপনারা এসে দেখে নিয়ে যান, একটা রিলেশন হলো কাস্টমারের সাথে সম্পর্ক করার জন্য আমরা এই প্রাইসে দিচ্ছি, এটা আমাদের কোনো প্রফিটের উদ্দেশ্য না।
হ্যাঁ, বা আমি ভিডিওর বা আমি ভিডিও শুরুতে আপনার লোকেশনটা সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে আসতে হবে, কোন স্থানে। এবং আমি একটা কথা বলেছি ভাই, যে আপনারা এই প্রতিষ্ঠান থেকে সবকিছু মিলে যে দশ হাজার টাকা কেনাকাটা করেন, বাইরে কোনো সুপার শপ বা আপনার আশেপাশে কোনো একটা সুপার শপে যাবেন, এক দুই হাজার টাকা কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা মিনিমাম সেভ পাবে, তিন হাজার টাকা।
যেহেতু Dhaka xyz এর ফ্যামিলির পরিবার, ঢাকা শহর অনেক পরিবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছে, তারা এরকম সুযোগ সুবিধা চায়।
হুম, জি, আপনাদের চ্যানেলের মানুষজন কিন্তু অনেক আমাদের থেকে কেনাকাটা করে এবং খুবই সন্তুষ্ট সবাই কেনাকাটা করে।
মাশাআল্লাহ ভাই, আমাকে দেখেন ভাই, আজকে ভিডিওতে আমি দেখাবো অনেক আইটেম, মানে সব আইটেম দেখাবো মিক্সার, এর জন্য পুরো ভিডিও দেখবেন।
আপনাদের সাথে একটা ভালো রিলেশন আছে আজকে। সব আইটেম আপনারা ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আর বাচ্চাদের ড্রেসটা মনে করেন যে বিশেষ করে বাচ্চাদের ড্রেসের উপর কিন্তু ছাড়, আপনার চ্যানেলেও মনে হয় বাচ্চাদের কোনো ড্রেসের ভিডিও টিডিও নাই।
না না ভিডিও নাই ভাই, ইয়েস।
পাইকারি কিন্তু আপনি বাচ্চাদের ড্রেস পাইকারি নিতে গেলেও আপনি দেখা গেছে এক সেট লাগে। এই যে এই ড্রেসটা অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটা কিন্তু বাইরের।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। এটা এটা আপনি বাইরে কিনতে গেলে মিনিমাম তো আটশো এক হাজার টাকা লাগতে পারে।
হ্যাঁ আটশো, হ্যাঁ এই যে দেখেন আমার এখানে না পাঁচশো না সরি চারশো ভাই।
পাঁচশো টাকা, এটা চারশো টাকা।
হ্যাঁ এই যে প্রমাণ দেখেন কি সাতশো আশি টাকা আমার রেগুলার প্রাইস, চারশো টাকা।
চমৎকার।
আমাদের এখানে কোনো দুই নাম্বার নেই, আমরা রেট দিয়ে রাখছি। এই যে দেখেন চারশো টাকা।
আচ্ছা তারপরে ভাই, হুম হুম
হ্যাঁ তারপরে এই যে এই একটা ড্রেস পাঁচশো টাকা, দেখেন এই যে পাঁচশো টাকা আমরা লিখে রাখছি।
পাঁচশো টাকা, মানে আগের প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা। জি তারপরে এই যে নেন আসেন একটা ড্রেস, এটাও পাঁচশো টাকা।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম
দেখেন বাচ্চাদের জর্জেট একদম সফট, কোনোটা কিন্তু একদম এগুলো সব লেটেস্ট কালেকশন।
এটাও পেয়ে যাবেন পাঁচশো টাকা। ওকে হুম হুম
জাস্ট আপনারা শোরুম ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা, হুম
মেইনলি আমার উদ্দেশ্য থাকবে যে আপনার এই যে পাঁচশো টাকা একটা ড্রেস, পাঁচশো টাকা, এটা মিনিমাম একটা বাইরের যে কোনো একটা, এই দেখেন এই কাজটা নিতে যাক বাইরের যে কোনো জায়গা থেকে একটা শোরুমের থেকে নিতে গেলে মিনিমাম পনেরোশো টাকা লাগবে, আমরা পাঁচশো টাকায় দিচ্ছি।
পাঁচশো টাকায় পেয়ে যাবেন এরিস। আচ্ছা, আপনার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। ওকে হুম ওকে ভাই, আর কয়েকটা কালেকশন দেখান।
এবং আমরা যেটা বলবো ওইটাই দেখছেন লেখা আছে আমাদের। এই যে এই একটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম হুম মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম বাচ্চাদের পছন্দ ড্রেস দেখেন।
তারপরে এই যে নেন, এই নেন, এই একটা পাঁচশো টাকা, প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে। এই যে দেখেন, হ্যাঁ কোনো ঠকার অপশন নাই, আপনারা নিবেন।
আচ্ছা আচ্ছা, আপনি ঠকার অপশন নাই ভাই। হুম দাম বেশি নেবে তা না।
হ্যাঁ না, বাচ্চাদের ড্রেস কিন্তু অনেকে ভয় পায় যে না বাচ্চাদের ড্রেসের প্রাইস অনেক বেশি হয়ে যায়, কিন্তু না, এই যে এই দেখেন এটা হলো পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যায় এই ড্রেসটা আপনি আপনি বলেন যে একটা এই বাজারে কেউ দিবে ভাই এই এই দামে?
ঢাকা <chuckles> বা ঈদের ভিতরে এগুলো দুই হাজার পনেরোশো দিয়ে কিনতে হয়।
হ্যাঁ, আর এমনি নর্মালি যদি কোনো জায়গা থেকে কিনেন, যদি ডিসকাউন্টও দেয় তাও কেউ এক হাজার টাকার নিচে তো দিতে পারবে না, বারোশো টাকার নিচে তো দিতে পারবে না।
হুম হুম এগুলো সবই কিন্তু চায়না না ভাই?
চায়না, চায়না প্রোডাক্ট।
চায়না, সবই চায়না। আর কয়েকটা কালেকশন দেখিয়ে দেন ভাই।
এবং যারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, শেয়ার করে রাখবেন।
হুম শেয়ার করে রাখবেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর এগারো ব্লক-সি আদি বেনারশী পল্লী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোরুমটা এসে একবার হলেও ঘুরে যাবেন। এই যে পাঁচশো টাকা, এই একটা ড্রেস দেখেন, ড্রেসটা দেখেন পাঁচশো টাকা।
চমৎকার ভাই। ওকে ভাই, পেয়ে যাবেন পাঁচশো টাকার ভিতরে। তারপরে দেখেন, হুম চমৎকার ভাই, ব্ল্যাক কালারের ভিতরে দেখেন
তারপরে এই যে দেখেন এই একটা ড্রেস ব্ল্যাক কালারের মধ্যে আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, এখন আমরা ডিসকাউন্টে পাঁচশো টাকা।
ভাই। এটা আমি মনে করি এই ভিডিওটা মিস করবেন না।
এই রেগুলার,
আসলে যাদের বাচ্চা রয়েছে, যারা ড্রেস কিনেন, আপনারা জাস্ট ঘুরে যান ভাই, একটু ঘুরে যান।
হ্যাঁ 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 অনেকে আপনার বেশিরভাগই অনেকে বিদেশ থেকে তাদের বাচ্চাদের জন্য কেনাকাটা করবে, ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না।
হুম আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের হানিফ সিল্ক হতে পারে তাদের জন্য একটা বেস্ট অপশন।
ওকে।
তারা নিঃসন্দেহে হানিফ সিল্কের জন্য চলে আসে। এখানে একদম আপনারা ড্রেস নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা।
এবং এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য ভাই, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে।
হুম হুম।
ভিডিও দেখা মাত্র কল দিয়ে চলে আসবেন।
চমৎকার।
পাঁচশো টাকা।
আচ্ছা,
এই এইটা দেখেন, এইটা হলো, এইটা সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা দেখেন, চমৎকার ড্রেস।
এবং প্রাইস আমাদের কিন্তু সবগুলা দেওয়া আছে।
ওকে।
এই যে এই একটা লাল ড্রেস, এই একটা লাল ড্রেস, এইটা দেখেন কাজ করা বেলভেটের কাপড় দিয়ে এবং ইয়ে কাপড় দিয়ে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন কাজ করা কত সুন্দর দেখছেন। হুম হুম।
এই ড্রেসটা অনলি সাতশো টাকা।
ও সাতশো টাকা পেয়ে যাবে।
এই একটা আমাদের হিট কালেকশন, খুবই চলছে, খুবই এখনো চলতেছে ড্রেসটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই,
এইটা অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাবে। মানে দুই তিনশো পাঁচশো টাকা আপনারা আগের তুলনায় কম পাচ্ছেন।
পাঁচশো, হ্যাঁ কম পাবে, আবার এমনিও কম আছে তো, হোলসেল প্রাইসের থেকেও কম, হোলসেল প্রাইস থেকেও কম।
আর অন্য দোকানে আচ্ছা আচ্ছা।
কয়েকটা পার্টি ড্রেস দেখাই দিই।
আচ্ছা আচ্ছা।
এই যে এই একটা ড্রেস, এইটা দেখেন তেরোশো তিরিশ টাকা রেগুলার প্রাইস, সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে রেগুলার, হ্যাঁ সাতশো টাকা।
হুম হুম। তেরোশো ত্রিশ টাকা, এখন বর্তমানে সাতশো টাকা, মানে অর্ধেক কম, ফিফটি পার্সেন্ট কম।
এই ড্রেস ভাই কেউ সাতশো টাকা সাতশো টাকায় দিবে এগুলা?
ওকে ভাই।
এই একটা দেখেন বাচ্চাদের হিট কালেকশন।
হুম হুম হুম। চমৎকার।
হুম, এই সব ড্রেস এগুলা কোথায় পাবে বলেন? এই একটা ড্রেস, এটা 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 হলো ডিসকাউন্ট দিয়ে আটশো টাকা।
এটা কত টাকা? এটা কত টাকা ভাই? আটশো টাকা পড়বে। ওকে, এটা অনেক একটু বড় আছে সাইজ।
এইটা দেখেন, হ্যাঁ এই একটা বড় আছে, এগুলো বড় বড় আপনার দশ বছর পর্যন্ত আপনার বাচ্চার ড্রেস নিতে পারবেন, দশ বারো বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
আরো কালেকশন আছে, এই দেখেন, দেখে শেষ করানো যাবে না।
হুম হুম। এই দেখেন কত সুন্দর কাজ করা ভাই, দেখেন এগুলো কাজ, কাজের মূল্য তো অনেক টাকা।
হ্যাঁ কাজের মজুরি অনেক ভাই, এগুলো আমরা কি যে মানে প্রাইসে দিচ্ছি এটা আসলে কল্পনা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে।
তারপরে এই একটা দেখেন, এই একটা ড্রেস হোলসেল দামে।
হুম হুম হুম। এটা পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে। ওকে, যারা ভাই অনেক কালেকশন দেখিয়েছি এই পার্টি ড্রেসের পর বা বাচ্চাদের ড্রেসের পর, তারপরে অন্য কি আইটেম দেখাবো?
হ্যাঁ হ্যাঁ জাস্ট হ্যাঁ হ্যাঁ আমাদের আছে বোরখার উপর ডিসকাউন্ট। এদিকে আসেন, অনেকে বাচ্চাদের বোরখা চায়, এই যে এই সব বোরখার উপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম চান।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কি বলেন ভাই, আগে সেল করেছে তার তুলনায় মানে একশো টাকা পরে এখন তিরিশ টাকা।
হ্যাঁ অনলি তার তুলনায় হ্যাঁ অনলি সাতশো টাকা। এই যে
একটু ভালো ভালো করে দেখেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন ভাই।
সাতশো সাতশো টাকা।
এটা পেয়ে যাবেন সাতশো টাকায়। আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন সাতশো টাকা দেখেন।
এই হ্যাঁ এইটা আবার দেখেন, হ্যাঁ সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা ভাই, পুরো কমপ্লিট।
আর এটা হলো এক হাজার টাকা।
এটা কি কাজ করা ভাই?
হ্যাঁ এটা হলো আবা আবায়া আবায়া এটা হলো এক হাজার টাকা।
আবায়া, এক হাজার টাকা।
হ্যাঁ যারা যারা ভিডিও দেখবেন দেখা মাত্রই চলে আসবেন, এই যে সাতশো টাকা, দেখা মাত্রই চলে আসবেন, এই যে সাতশো সাতশো।
ওকে ভাই, তারপরে হুম হুম সাতশো টাকা কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, এটা সাতশো টাকা ভাই, চমৎকার ভাই, দেখেন স্ক্রিনশট।
এইটা দেখেন, হ্যাঁ ভাই এটা সাতশো টাকা, অ্যারাবিয়ান স্টাইলে বোরখাটা, মানে এটা হ্যাঁ সাতশো টাকা।
ওকে ভাই, মাত্র সাতশো টাকা। ওকে।
এই একটা বোরখা সাতশো সাতশো।
হুম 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 হুম। এগুলো সবই কিন্তু কাজ করা দেখেন।
তারপরে এই যে এই একটা, এটাও সাতশো টাকা।
এটাও পেয়ে যাবেন সাতশো টাকার ভিতরে।
আরো এরকম প্রচুর কালেকশন আছে। আবার যদি একটু হাই কোয়ালিটির না, যে আমরা একটু আরেকটু কালেকশন,
হুম। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার ছিল, আপনারা ফোন দিবেন, স্ক্রিন দ্বারা ফোন দিবেন অথবা সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ সরাসরি দোকানে চলে আসেন।
আচ্ছা।
এই যে দেখেন, এই কালেকশনটা দেখেন, আমাদের একদম হিট কালেকশন।
হুম হুম। এ তো ভাই গর্জিয়াস ভাই।
এটা একটু দেখাতেন,
আচ্ছা আচ্ছা, এই একটা বুরকা ভাই বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
দশ হাজার টাকা লাগবে মিনিমাম।
কি বলেন, এত সুন্দর কাজ করা দেখেন।
দশ হাজার। হ্যাঁ, এটা কাজটা দেখা দেন, এটা বুঝবে না কিন্তু, এটা এটা দুবাই, অরিজিনাল দুবাই।
হুম, এটা কি দুবাই নাকি? দুবাই। আচ্ছা আচ্ছা, এখন আপনারা কত টাকা দিবেন ভাই?
এটা কাজটা দেখেন, আমরা দিচ্ছি, আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার আশি টাকা, এর মধ্যে আপনার শোরুমে আসলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটাতে।
কয় পার্সেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেক চলে আসবে।
হ্যাঁ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে আমি বোরখাগুলো জাস্ট খালি দেখাই দিচ্ছি, তারপরে বাকিটা কাস্টমার, হ্যাঁ হ্যাঁ অর্ধেক, হ্যাঁ ফিফটিন পার্সেন্ট কম পাবে।
হুম হুম হুম, মানে যে রেট রয়েছে তার তুলনায় ভিডিও দেখে আসবে অর্ধেক পার্সেন্ট কম পাবেন। দেখেন চমৎকার ভাই, জাস্ট আসেন দেখে ঘুরে যান, দেখে যান।
এই একটা, হ্যাঁ এসে দেখে নিয়ে যেতে পারবেন। এই যে এই একটা বোরখা দেখ, এটা আভায়া, এগুলা অনেক প্রচুর কালেকশন আছে, একটু দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কালার ডিজাইন আসলে সব এভাবে দেখানো সম্ভব না।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে এই একটা আছে, না এটা না, এই একটা দেখেন, তারপরে এই একটা, হ্যাঁ এই একটা, এই যে এই পাশে, এই পাশে প্রচুর কালেকশন আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, আপনি হাত দিয়ে এটা দেখান। এই একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, এই কালারটা খুব সুন্দর কালার। হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের কিন্তু কসমেটিক্স ও বাচ্চাদের গেঞ্জির উপরও কিন্তু ডিসকাউন্ট আছে আমাদের। এই যে এই একটা বোরখাটা দেখেন, দেখা দেন,
আচ্ছা আচ্ছা, দেখেন তো একটু কাছ থেকে দেখেন, দেখেন চমৎকার। মানে আপনি এই বুরকাগুলো যতগুলো দেখানো হচ্ছে, আপনি জাস্ট দেখে আসবেন অন্য দোকান থেকে, যদি দুই হাজার না কম পান নেবেন না, কিনা পরে যদি মনে হয় ঠকেছি টাকা ফেরত নিয়ে যাবেন।
এগুলা সব কিন্তু বাহিরের। হ্যাঁ হ্যাঁ ফেরত নিয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এই যে টি শার্ট, বাচ্চাদের টি শার্ট অনেকে বলে পঞ্চাশ টাকা ষাট টাকা, ভাই এগুলা ভুয়া কথা।
আচ্ছা, তারপরে ভাই গেঞ্জি দেখেন। হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ ষাট টাকায় কি গেঞ্জি দিব ভাই?
ওগুলো হবে না ভাই, এগুলো।
এগুলা আমরা আমরা দিতেছি on original export quality China product, মানে এক্সপোর্টেরই চায়না প্রোডাক্ট আপনারা পাচ্ছেন অনলি, এই দেখেন দুইশো দুইশো পঞ্চাশ এরকম রেঞ্জে।
আচ্ছা, সত্যি কথা বলতে কি ভাই, এখানে যে এরিয়াটা, এই এরিয়ায় মানে দুই নম্বর প্রোডাক্ট বা লো কোয়ালিটির প্রোডাক্ট চলে না ভাই, এই আপনাদের মিরপুর এলাকায়।
হ্যাঁ, এই যে দেখেন এই এই একটা টি শার্ট আপনি মনে হতে পারে যে অনেকে পঞ্চাশ টাকা ষাট টাকা একশো টাকা, কিন্তু না, আপনার শোরুম থেকে নিতে নিবেন এই ড্রেসগুলো, এই এই টি শার্টটা আমরা দিচ্ছি অনলি দুইশো বিশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ টাকা আগে বিক্রি করছেন, এখন দুইশো বিশ টাকা।
হ্যাঁ, আগে বিক্রি করছি আমরা, এখন দুইশো বিশ টাকা ডিসকাউন্টে, জাস্ট খালি পরিচিত হওয়ার জন্য কাস্টমার যেন আমাদের প্রোডাক্টটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে দেখেন এই একটা টি শার্ট
হুম হুম হুম, এগুলো সব পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ, দুইশো বিশ, দুইশো, তিনশো আছে এই আর কি রেঞ্জ।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনারা কেনাকাটা তো অবশ্যই করেন, হুম, শেয়ার করে রাখেন, যে প্রতিষ্ঠান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে কিনবেন যে আনিফ ভাই বলছিল বা আসিফ ভাই বলছিল এটা দুইশো পঞ্চাশ টাকা, অন্য দোকানে চারশো পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা সেল করতেছে, সে আর কাপড় না দেখলে পরে বুঝতে পারবেন না ভাই।
এই যে এখানে একটু দেখা দেন, হ্যাঁ টি শার্ট গুলো বড়দের, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এগুলো কাপড় কিন্তু খুব কোয়ালিটি, আপনার সরাসরি আসেন।
ওকে, হুম
তারপরে বিয়ের পার্স দেখতে চান, এই যে বিয়ের পার্স দেখেন, এগুলো একদম গর্জিয়াস গর্জিয়াস পার্স আছে, এগুলো বিভিন্ন প্রাইজের আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এ টু জেড পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কত টাকা ধরে ধরে ভাই?
এটা আমাদের এগুলো এগুলো চায়না প্রোডাক্ট তো, এগুলো আবার একটু দেখা গেছে যে আপনার শুরু হয়েছে পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকা থেকে পার্স, হিজাবও আছে।
যেমন শুরু শুরু হয়েছে কয় টাকা থেকে? শুরু হয়েছে পনেরোশো টাকা থেকে। আবার এখানে দেখতে পাচ্ছি হিজাবের ই পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের যে অর্নামেন্টস এর সেট আছে, দেন জি জি অর্নামেন্টস এর সেট কালেকশন দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো সব ভালো, কিন্তু ভালো বানাইছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন ভাই।
হুম,
তার পাশাপাশি আপনার কাছে ছেলেদের কি ব্যবহার করার মতন পারফিউম আছে?
সব ছেলেদের পারফিউম, কসমেটিক্স, মেয়েদের বাহিরের প্রোডাক্ট, যারা এই যে একটু লাক্সারি, একটু মানে খুব সেন্সিটিভ স্কিন, যারা একটু মানে ভালো ভালো প্রোডাক্ট ইউজ করতে চান কসমেটিক্সে, তারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আমাদের এখানে সব ধরনের পণ্য আছে।
সব সব ভালো ভালো।
যেমন এই যে সেরাভে, এইটা একটা ফেস ওয়াশ তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মার্কেটে, আমরা অনলি পঁচিশশো টাকায় দিচ্ছি।
হুম হুম, ওকে ভাই,
ঠিক আছে, এগুলা এই যে বায়োডার্মা, নিউট্রোজেনা, মামাআর্থ, এগুলো আপনারা মানে একটা খুচরা কিনতে গেলেও দেখা যাচ্ছে যে মানে অনেক অনেক প্রাইস পড়ে যায়, কিন্তু আপনারা হোলসেল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা। আর এখান থেকে একটা সুবিধা হচ্ছে, আপনি এখান থেকে কিছু কম আকারে ধরেন এক হাজার বা পনেরোশো টাকা করে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবে, হ্যাঁ আসতে হবে না।
ঢাকা শহরের ভিতরে আপনাকে আসতে হবে না, মার্কেটে পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এখানে কি যাবে, ডাব শ্যাম্পু পেয়ে যাবেন, সানসিল্ক শ্যাম্পু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে এই যে ভ্যানিটি ব্যাগের কালেকশন আছে, জুতা আছে, এ টু জেড।
ওকে ভাই, হুম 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 ভাই জুতা সম্পর্কে আইডিয়া দেন ভাই।
আর জুতা বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা এখন এখন ডিসকাউন্টে আপনারা জুতা নিতে পারবেন, যা দেখতেছেন সব এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ডিসকাউন্টে জুতা পেয়ে যাবেন, মানে এটা তো পাইকারি রেটে পেয়ে যাবে ভাই, এক হাজার টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটে এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই জুতাগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোটামুটি কয় টাকা কম পাচ্ছে ভাই? সবই তো ভালো কোয়ালিটির জুতো ভাই।
হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরো যে সোল গুলো দেখা যায় এগুলো কিন্তু বাহিরের বাহিরের সোল।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা এখন এক হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম,
অর্থাৎ
এক হাজার টাকা এবং সীমিত সময়ের জন্য, কিন্তু পরে আসলে মিস।
সত্য কথা বলতে কি ভাই, যেটা আসিফ ভাই আমাকে বলছে, রবিউল ভাই আপনার কাস্টমার যারা আসে তাদের কাছে এই রেট, তাছাড়া রেগুলার যারা আসে, ভিডিও ছাড়া যারা আসে তাদের কিন্তু এত কমে দেওয়া হয় না।
না না, যেমন এই যে এই যে এই জুতাটা আপনারা বোরখার সাথে যে কোনো ড্রেসের সাথে ব্যবহার করতে পারবে, মুরব্বি ইয়াং যারাই পরে এই ইয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে আপনারা এগুলো ও হো আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। অনেকে যারা বলেন রবিউল ভাই আমার একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে এক জোড়া বিক্রি করা হয়, এই ভিডিওটা আপনার জন্য ভাই, এই ভিডিওটা আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখান থেকে মাত্র পাই।
এই এই একটা জুতো দেখা যায়, এটা আমাদের খুব লেটেস্ট একটা কালেকশন ছিল।
হুম, চমৎকার ভাই।
এগুলো সবই আপনার বাইরে, এই যেমন ওই যেটা কালোটা দেখাইছি এটা গোল্ডেনটা
হুম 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 চমৎকার। এটা কি এক হাজার টাকা দিবেন ভাই?
এক হাজার টাকা ভাই।
তাহলে বিয়ের কেনাকাটা করে আমি জিতবো কেমন বলেন তো ভাই? এটা বাড়ি কিনতে গেলে মিনিমাম
বাইরে কিনতে গেলে তো দুই হাজার পঁচিশশো টাকা লাগবেই, এক হাজার টাকা, এক হাজার সেভ পাবেন।
আপনার কাছে এক হাজার, তাহলে এখানে এক হাজার সেভ পাইলাম। আবার এখানে মনে কর সেভ পাওয়া যাবে আবার।
পার্সে ধরেন পাঁচশো টাকা সেভ পাইলেন, সব জায়গা থেকে মোটামুটি একটু সেভ আছে। যেমন এই একটা লাক্সারি পার্স দেখাই দিই, যেটার দাম হলো দশ হাজার টাকা, আপনি যে কোনো শোরুম থেকে যদি নিতে চান, বাট আমার এখানে আপনি পাবেন রবিউল ভাইয়ের মানে সৌজন্যে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম বাহ চমৎকার তো। সাড়ে চার হাজার টাকা, এটা ভারী অনেক ভাই, পাথরের, পাথরের ভাই।
এটা কিন্তু পুরাটা পুরাটা মেটালের, হ্যাঁ পাথরের।
আবার বড় ব্যাগগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন ভাই।
বড় ব্যাগগুলো আছে, সব ধরনের প্রোডাক্ট আছে।
একটু বলেন, কারণ কি আমার ভিডিওগুলো আপনার প্রতিষ্ঠানে অনেকেই চায়।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এই একটা ব্যাগ আছে ব্ল্যাক কালারের, এটা পাচ্ছেন আপনি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে বিভিন্ন রেঞ্জ আছে, যেমন এইটা আছে হ্যাঁ বারোশো টাকা।
এই সবই কিন্তু চায় না, বেস্ট কোয়ালিটি ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাদের ব্যাগ এই যে এইগুলো, এগুলা কিন্তু বাহিরের, এগুলো আবার দেখা যাচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা এরকম স্টার্টিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এক হাজার টাকার ভিতরে ব্যাগ অনেক আছে ভাই।
এক হাজার টাকার মধ্যে আছে, যেমন এই যে, এই যে এগুলা হলো এক হাজার টাকা, এই একটা এক হাজার টাকা।
হুম ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এই মিক্স করা আছে, এটা যেমন দুই হাজার টাকা পড়বে, বিভিন্ন বিভিন্ন রেঞ্জের আছে।
হুম ওকে ভাই, আচ্ছা আচ্ছা। বা আমাদের ছেলেদের পারফিউম কি কি আছে আপনার কাছে?
ছেলেদের পারফিউম অনেক আছে, এই যে দেখেন ফেস ওয়াশ টেস ওয়াশ সবই আছে, হোলসেল দামে পেয়ে যাবেন।
আমার ছেলেদের দেন ফেস ওয়াশ অনেক কিছু আছে, এগুলো সবকিছু হোলসেল দামে পেয়ে যাবেন, জাস্ট ফোন করেন। পারফিউম দেখেন কয়েকটা আমি একটা আইডিয়া।
আর আসলে আপনারা একটা ডিসকাউন্ট পাবেন, ভালো ভালো মানের একটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ এই দেখেন পারফিউম, এখানে পারফিউম সবই পারফিউম।
এই যে পারফিউম আছে,
হুম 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 যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে ভাই, আবার টলিও পেয়ে যাবেন ভাই, ট্রলি ব্যাগ পেয়ে যাবেন, গায়ে হলুদের আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ ট্রলি ব্যাগও কিন্তু আছে, ট্রলি ব্যাগ আছে, এই যে গায়ে হলুদের ডালা কুলা থেকে শুরু করে, হ্যাঁ প্রেসিডেন্টের, মেনলি প্রেসিডেন্টের।
বাট ট্রলি ব্যাগ তো আপনার কাছে খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাই। আচ্ছা আচ্ছা, এটা I I কত টাকা থেকে শুরু হয়?
এটা হলো আপনাদের কোম্পানির প্রাইস দেওয়া, যেটা ওখান থেকে আমরা আসেন কিছু অনার করে দেবো, কারণ কোম্পানির প্রাইস দেওয়া তো ওখানে ইয়ে করা যায় না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই দেখেন ভালো ভালো ট্রলি ব্যাগ পেয়ে যাবেন, মানে বিয়ের এ টু জেড পেয়ে যাবেন ভাই।
আমি বের করে দিই, এই দেখেন ট্রলি
এই ভিডিওটা অনেকের উপকার আসবে, দুই বছর, ছয় মাস, তিন মাস, ছয় মাস, এক বছর পরে উপকার আসবে।
ভাই, বিয়ের কেনাকাটা করতে গেলে মানুষজন অনেক দোকান ঘুরে দোকান ঘুরে ঘুরে হয়রান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দোকান কেন ঘুরবেন? এক দোকানে আপনি হোলসেল প্রাইসে হ্যাঁ শাড়ি পাবে, থ্রি পিস পাবে, তারপরে আপনি পাঞ্জাবি পাবে, শেরওয়ানি পাবে, কসমেটিক্স, বাচ্চাদের ড্রেস, বোরখা, জায়নামাজও আছে কিন্তু আমাদের, সবই পেয়ে যাবে।
লেহেঙ্গা পাবেন, বিয়ের শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন, পাঞ্জাবি পাবেন। আচ্ছা আচ্ছা, হুম, মাশাআল্লাহ ভাই।
তাহলে মানুষ কেন বাইরে যাবে?
প্রেসিডেন্ট যেহেতু প্রত্যেকটা অফার পাচ্ছেন আপনারা, কিন্তু এটা তো অফার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার শোরুমে আসেন, কারণ এটা তো কোম্পানির প্রাইস দেওয়া, এটাতে আর ইয়ে করা যাবে না।
আচ্ছা, কোম্পানির প্রাইস থেকে আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন
ওকে ভাই, লাস্ট দর্শক উদ্দেশ্যে কি কথা বলবেন ভাই?
ভাই। আপনারা বাইরে দশ দোকান বিশ দোকান না ঘুরে এক দোকানে চলে আসেন হানিফ সিল্কে, এসে আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যান, আপনাদেরই লাভ হবে।
হুম,
আমরা একদম হোলসেল প্রাইসে সীমিত প্রফিট আপনাদের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই, আপনি তো অফার দিচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ঢাকার যে সকল আপুরা ভাইরা তারা তো সরাসরি এসে অফারটা নিচ্ছে, কিন্তু আমার জেলা শহরে ভাইরা তারা কি?
হ্যাঁ হ্যাঁ, তারা আপনার যারা নিতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন যে না ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান, আমরা নিতে চাই। আমরা হোয়াটসঅ্যাপে তাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলে প্রোডাক্ট দেখায় আমরা পাঠাই দিব ঢাকার বাইরে, এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ,
আর তাছাড়া ভাইদের ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটা আপনারা যদি ভিজিট করেন সবসময় বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন।
ফেসবুক আছে, হ্যাঁ।
হানিফ সিল্ক, বেনারসি পল্লী বা স্বর্ণপট্টি সবাই এর নামে চেনে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।